ফার্নিচারের যাবতীয় যে ডিজাইনের কাজগুলো আছে সবগুলোই করা যায়। আর এগুলো হচ্ছে ডিজাইনের বিট, আর এটি হচ্ছে গোলা বিট। এটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে 4 গোলা, এটি 2 গোলা, 3 গোলা, 4 গোলা, 5 গোলা, বিভিন্ন আকারে হয়ে থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফার্নিচার কাজে খুবই ব্যবহৃত একটি জনপ্রিয় মেশিন, ফার্নিচার ডিজাইন মেশিন। এটিকে ইলেকট্রিক রাউটার মেশিন বলা হয়ে থাকে। এই রাউটার মেশিনের সাহায্যে ফার্নিচারের যাবতীয় ডিজাইনের কাজগুলো করা হয়ে থাকে। আপনারা ফার্নিচারের যে ধরনের ডিজাইনগুলো দেখতে পান, আধুনিক সব ধরনের ডিজাইন কিন্তু এই ফার্নিচারের এই রাউটার মেশিনগুলো দিয়ে করা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা এই রাউটার মেশিনটা আনবক্সিং করে দেখাবো, সাথে এছাড়াও কিছু ভিডিও দেখিয়ে দিব যে বিটগুলো দিয়ে ডিজাইন করা হয়। তো সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিও। এটি হচ্ছে ct11001 মডেলের 2100 ওয়ার্ডের ক্রাউন ব্র্যান্ডের প্রফেশনাল, মানে এটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির রাউটারগুলোর মধ্যে একটি। তো বক্সটি খোলার পর প্রথমে ম্যানুয়াল বুক পেয়ে যাবেন, ক্যাটালগ পেয়ে যাবেন। এটি হচ্ছে দুটি রড এবং এই নাট টাইট দিবার একটি ডাল দেওয়া আছে, আরও আছে দুটি বুশ দেওয়া যা রাউটার বিট লাগাতে সাহায্য করবে। তো শক্ত একটি কাগজের প্যাকেট দিয়ে মোড়ানো যাতে প্যাকেটটা নষ্ট না হয়। তো নিচে দেওয়া আছে মেশিনটি, এখন আমরা মেশিনটি বের করব। মেশিনটির পাশেই দেওয়া আছে একটি স্কেল যা ডিজাইন নিখুঁত করতে সাহায্য করে। তো ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের রাউটার মেশিন চাচ্ছেন তারা এটি নিতে পারেন। এটি ক্রাউনের প্রফেশনাল মানের একটি রাউটার মেশিন। বাংলাদেশে যত রাউটার মেশিন দেখবেন তার চেয়ে অনেক ভালো এবং রেটের তুলনায়ও বেশি। তো এই মেশিনটার মূল্যটা, বর্তমান মূল্যটা বলে দিচ্ছি, আগে কিছুটা কম ছিল, বর্তমানে এর মূল্যগুলো আপডেট পেয়েছে, তাই নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। এর বর্তমান মূল্যটা হচ্ছে 9300 টাকার উপরে আছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই এর রেটের উপর কিছুটা ডিসকাউন্ট আছে। সেক্ষেত্রে আপনারা যদি নিতে চান আমাদের ভিডিওতে বা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই মেশিনের সার্ভিস ওয়ারেন্টি আছে, আপনারা যদি আমাদের কাছ থেকে নেন এই মেশিনের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আরও বিস্তারিত দেখতে সম্পূর্ণ ভিডিও দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্রাউনের একটি প্রফেশনাল মানের রাউটার মেশিন। এটি সবচেয়ে বড় সাইজের মধ্যে। এটি দিয়ে ফার্নিচারের যাবতীয় যে ডিজাইনের কাজগুলো আছে সবগুলোই করা যায়। আর এগুলো হচ্ছে ডিজাইনের বিট, আপনারা দেখতেই পাচ্ছেন নিচে রাখা আছে। এই ডিজাইনের বিটগুলোর সাহায্যে কিন্তু ফার্নিচারের যাবতীয় ডিজাইনের কাজগুলো করা হয়ে থাকে। এখানে কিছু বিট আমরা স্যাম্পল দেখানোর জন্য নিয়ে এসেছি, এছাড়াও আরও অনেক ধরনের বিট আছে। এটি হচ্ছে আপনার বিস্কুট বিট, যার সাহায্যে মাঝখানে একটি মার্বেল উঠবে এবং দুই সাইডে মার্বেলের মতো আরেকটি গোলা উঠবে। এটি হচ্ছে সলিড কাটার। এই সলিড কাটার দিয়ে ফার্নিচারের দরজার যে নকশাগুলো আছে এগুলো করা হয়ে থাকে। এটি বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। দরজার মাঝখানের নকশাগুলো এই সলিড কাটারের সাহায্যে করা হয়।
আর এটি হচ্ছে চালের বিট, যা ঢেউ আকারে চালের মতো নকশাগুলো তৈরি করা হয়ে থাকে। এটিও আপনার মাঝখানে মারে, কাঠের মাঝখানে বরাবর। আর এটি হচ্ছে বাজু বিট, যা কাঠের কর্নারে মারে, নকশাগুলো উঠে। এছাড়া আপনার দরজার যে চৌকাঠগুলো আছে, চৌকাঠের সাইডের নকশাগুলোর জন্য এই বিটটি ব্যবহার করা হয়ে থাকে। এগুলো বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। আর এটি হচ্ছে গোলা বিট, এটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে 4 গোলা, এটি 2 গোলা, 3 গোলা, 4 গোলা, 5 গোলা, বিভিন্ন আকারে হয়ে থাকে। বিভিন্ন নকশার উপর ভিত্তি করে এটি ব্যবহার হয়। আর এই বিটটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মার্বেল বিট, যা মার্বেল তোলার জন্য, বল তোলার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এখানে যে বিটগুলো দেখালাম সবগুলো কিন্তু আমাদের দেশে তৈরি, বানাইল কামারি, অত্যন্ত ভালো মানের ডায়মন্ড দিয়ে তৈরি। আর এই বিটগুলোর সাহায্যে কিন্তু এই মেশিনে নকশাগুলো করা হয়ে থাকে। এই মেশিনটি হচ্ছে ক্রাউনের 2100 ওয়ার্ডের, অত্যন্ত ভালো মানের। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে বা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা দেওয়া আছে, এছাড়া কোন সময় যোগাযোগ করতে হবে সেই সময়ও দেওয়া আছে, সেই সময়ের ভিতরে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আমাদের শোরুম, আমাদের ঠিকানাটা অবশ্যই ভিডিওর সামনে বা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, এই রাউটার মেশিনের কিছু ঘোরাঘুরি আইটেম আপনাদের সামনে পরিচয় করে দেবো কীভাবে লাগাতে হয়। তো এটি হচ্ছে স্কেল। স্কেলটা ফিটিংয়ের সাহায্যে কিন্তু নকশাগুলো নিখুঁতভাবে করা হয়ে থাকে। এই দুটি রডের সাহায্যে কিন্তু স্কেলটা ফিটিং করে নিতে হবে। তো এখানে দুই দিকে দুটি ছিদ্র আপনারা দেখতে পারবেন, ছিদ্রের মধ্যে ঢুকিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী টাইট দিয়ে নেবেন। এখন মেশিনের দুই সাইডে দুটি ছিদ্র দেখতে পারবেন, এই দুই সাইডের ছিদ্রের মধ্যে ঢুকিয়ে নেবেন। এই স্কেলটা ব্যবহারের ফলে আপনি যে কোনো ধরনের নকশা করেন না কেন নকশায় কোনো ধরনের বেশ কম হবে না, নিখুঁতভাবে নকশাগুলো করতে পারবেন। এছাড়াও আপনার টানার মধ্যে রেখেও নকশা করতে পারবেন, যেমন ধরেন আপনার চৌকাঠের নকশাগুলো, আর এছাড়া বিভিন্ন ধরনের নকশাই করা যায় এক টানে, বা আপনার কাঠের মাঝখানে যে নকশাগুলো করতে চান সেক্ষেত্রেও এই স্কেলটা ব্যবহার করতে পারবেন। স্কেল ছোট বড় করা যায়, এখানে ছোট ছোট নাট আছে, নাটগুলোর সাহায্যে কিন্তু স্কেল ছোট বড় করা যায়। আপনারা পুরোপুরি ঢোকাতে পারবেন, আবার সামান্য ঢোকাতে পারবেন। তো এখানে যে ডালটি দেখতে পাচ্ছেন, এই ডালটির সাহায্যে কিন্তু এটি টাইট দেওয়া হয়ে থাকে। আপনার যখন বিটগুলো লাগাবেন, বিটগুলো লাগিয়ে এই ডালটির সাহায্যে টাইট দেবেন, আবার খুলবেন এই ডালটির সাহায্যে। তো এখানে নাট সিস্টেম গার্ড দেখতে পাচ্ছেন, এই গার্ডের মধ্যে এই ডালটি বসবে। এই জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি লাগানো হয় যখন চিকন ধরনের কোনো বিট ব্যবহার করবেন, সাধারণত জমিন পরিষ্কার বা গাতির জন্য। আর এটি হচ্ছে দুটি বুশ দেওয়া আছে, সাধারণত যে চাইনা রাউটার বিটগুলো পাওয়া যায় সেই বিটগুলো অনেক সময় দেখা যায় শেপ চিকন, সেই বিটগুলোতে ব্যবহার করা হয়ে থাকে। বর্তমানে বেশিরভাগ রাউটার বিটেই শেপ মোটা থাকে, 400টা পর্যন্ত দেখা যায়, এই ক্ষেত্রে বুশ ব্যবহার করার প্রয়োজন নাই। এখানে যে সুইচটি আপনারা দেখতে পাচ্ছেন, সুইচটি ডাইরেক্ট করা যায়, আবার ডাইরেক্ট ছাড়াও চালাতে পারবেন।
তো এখন আমরা আপনাদের মাঝে একটু চালিয়ে দেখাবো, যে কোনো ধরনের লাইন দিয়ে আপনারা এটি চালাতে পারেন। এই রাউটার মেশিনে কিন্তু ভলিউম সিস্টেম দেওয়া আছে, আপনার সাউন্ড কমাতে পারবেন, বাড়াতেও পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আপনাদের কাজের উপর ভিত্তি করে ভলিউম কম বেশ করে ব্যবহার করতে পারবেন। এখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন, কীভাবে ডাইরেক্ট করতে হয় আমরা দেখিয়ে দিচ্ছি। দুটি একসাথে টিপ দিলে সুইচটি ডাইরেক্ট হয়ে যাবে, তখন আর সুইচে চাপ দিয়ে ধরতে হবে না, আবার সুইচে হালকা চাপ দিলে লকটি ছুটে যাবে। তো ভিউয়ার্স, ছোটোখাটো নকশার ক্ষেত্রে কিন্তু এই ভলিউম সিস্টেমটা আপনাকে অনেক সাহায্য করবে। এখানে 1 থেকে 6 পর্যন্ত ভলিউম দেওয়া আছে। এছাড়া যারা গাঁথির কাজ করতে চান বা জমিন পরিষ্কার করতে চান, সেক্ষেত্রে বিটগুলো কতটুকু পরিমাণে নিচে নামাবেন বা উঠাবেন তা এখানে কন্ট্রোল করা যায়। কতটুকু নিচে ডাবাবেন তা আপনারা এখানে কন্ট্রোল করে আপনাদের কাজগুলো করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে কাজের ক্ষেত্রে আপনার কোনো ধরনের ভুল ত্রুটি হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। খুদা হাফেজ।